আমার এই দুইটা প্রতিবন্ধী আমি কিলাখান বাঁচাইমু? আপনার কাছে আমি চাই একটা অটো রিক্সা আপনারা দেন, আমার বাচ্চায় চালাইয়া আর আমার বাচ্চাদের দইয়া দিন মজুরি চালাইয়া খাইতে পারে।
চোখের সামনে দুই সন্তানের নিদারুণ কষ্ট আর বুকে পাথর চাপা যন্ত্রণা। দুই প্রতিবন্ধী সন্তানকে নিয়ে বিপাকে বৃদ্ধ মা রাজন বিবি। সুনামগঞ্জের দোয়ারাবাজার উপজেলার দোয়ারাবাজার সদর ইউনিয়নের পশ্চিম মাসিমপুর গ্রামের রাজন বিবি আজ দিশেহারা। তার দুই সন্তান পঁয়ত্রিশ বছরের রমজান আলী ও উনত্রিশ বছরের জাবিল হোসেন জন্ম থেকেই মানসিক, শারীরিক ও বাক প্রতিবন্ধী। শারীরিক প্রতিবন্ধকতার কারণে দুই ভাই প্রায় পঙ্গু। তাদের দুটো হাতের কনুই আর দুটো পাই বাঁকা ও সরু। চব্বিশ ঘন্টার বেশিরভাগ সময়ই তাদের বিছানায় অথবা মায়ের সাহায্যে বারান্দায় এসে কাটে। দারিদ্র্যের কষাঘাতে চিকিৎসা তো দূরের কথা, দুই বেলা ভালো খাবার তুলে দেওয়াও এই পরিবারের জন্য কঠিন। অসহায় বৃদ্ধ বাবা মার পক্ষে দুই সন্তানের জন্য হুইল চেয়ার কিনে দেওয়ার সামর্থ্যও নেই। বৃদ্ধ বাবা লিলু মিয়ার নিজের কোনো ফসলি জমিও নেই। বসত ভিটার যা কিছু ছিল দশ বছর আগে সর্বনাশা সুরমা নদী তা কেড়ে নিয়েছে। পরিবারের একমাত্র আশার আলো ছোট ছেলে সুহেল। সে বিভিন্ন এলাকায় ঢালাইয়ের কাজে দিনে চারশত থেকে পাঁচশত টাকা আয় করে, কিন্তু প্রতিদিন কাজ জুটে না। যেদিন কাজ থাকে না সেদিন পুরো সংসারের খরচ চালানোই দায় হয়ে পড়ে। বৃদ্ধ মা রাজন বিবি জানান, আমাদের খুব অভাবের সংসার। দুই সন্তান জন্ম থেকেই প্রতিবন্ধী। জন্মের পর থেকে তাদের পিছনে অনেক টাকা পয়সা খরচ করেছি, কিন্তু সুস্থ করতে পারিনি। অভাবের সংসার, তাদের জন্য দুটি হুইল চেয়ার কেনার সামর্থ্যও নেই। পরিবারের আশার আলো একমাত্র ছোট ছেলে যা মজুরি পায় তা দিন আনি দিন খাই। যদি সরকারিভাবে একটা অটোরিকশার ব্যবস্থা হতো তাহলে ছয়জনের সংসারটা কোনো মতে চলে যেত।
আমি চাইছিলাম একটা অটো রিক্সা দুজন আপনারা দেন, তে তারা লইয়া আমার ছোট বাচ্চাটা খাইতে পারে। আর দিন মজুরি খামও যায়, মেঘ খেয়ে হইলে আমার খাম মিলে না, আমার বাচ্চাতে বেশ কষ্ট করুন। এর উপলক্ষে আপনার কাছে আমি চাই আপনারা আমার বাচ্চাদের একটা অটো যদি আপনারা কিনা দেন, তে আমার বাচ্চাতে চলবার পথ হইব, আমার বাচ্চাদের কিনারা লাগবো। আমি এব অবস্থায় মতো বাড়িঘর দর ভাঙ্গা যা আর কি। আমার এই দুইটা প্রতিবন্ধী আমি কিলাখান বাঁচাইমু? আপনার কাছে আমি চাই আমার বাচ্চাদের জীবন রক্ষা করবার লাগে আপনার একটা জিনিস আমার সাহায্য দেয় মোটর রিক্সা। দিন মজুরি করবো আমার বাচ্চায়, আমরা খাইমু। সরকারি ভাবে আমরা দিছ, আমরা গাঙ্গ পড়ে গেছিলাম নদীর কিনারে,
দশ বছর আগে তারা বিটা নিছে কি তোমার নদী ভাঙ্গনে, তারপরে এখানে আরো জনের জায়গা বেড়া দয়া ভাইবা কইছে তে তোরা অন্য থাকি যাও, আমি আর এখানে দাবি করতাম না। আর এটাও এটাও যাইব কি বাঙ্গনটা এরা আইছে, এটাও যাইব।
ও আমরা তাকিয়ার ও এর রাস্তার মুখ আইছে, ইতারে লই আমি খুব কষ্ট মষ্ট দিন যায়। আমি আমি প্রতিবন্ধী লইয়া কিলাখান খাইতাম, কিলাখান চলতাম। আমার একটা ছোট বাচ্চা কোনো কাজকর্ম পায়ও না, আমার সংসার কিলাখান চলতো। আপনারা দুজন কইন আমার বাচ্চাদের উপকার করতে তে একটা অটো রিক্সা আপনারা দেন, আমার বাচ্চায় চালাইয়া আর আমার বাচ্চাদের দইয়া দিন মজুরি চালাইয়া খাইতে পারে।
দুই প্রতিবন্ধী ভাইয়ের ভাতার টাকা আর ছোট ছেলে সুয়েলের সামান্য আয়েই কোনোমতে দিন কাটে ছয় সদস্যের এই পরিবারে। খেয়ে না খেয়ে চললেও দুই ছেলের জন্য হুইল চেয়ার কেনা তাদের কাছে স্বপ্নের মতো। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের দোয়ারাবাজার উপজেলা শাখার আহ্বায়ক ও স্থানীয় বাসিন্দা এশার মিয়া জানান, পরিবারটি খুবই অসহায়। দুটি হুইল চেয়ার এবং একটি অটোরিকশা কোনো মাধ্যমে দেয়া যায় কিনার চেষ্টা করছি।
দীর্ঘদিন যাবৎ এই গ্রামের সাথে আমার ভালো একটা সম্পর্ক। আমি এদিকে সবসময় আই, আইয়া আমি আমার এই দুইটা বাইরে সবসময় দেখি যে ওনারা গৃহবন্দী, ওনারা লাগে আসলে কোনো কিছু হইছে না। তে আমার খুব কষ্ট লাগতো তখন, মনে করেন ভাই কিছু চাইলেও করা সম্ভব হইতো না। এখন আমি ছাত্র প্রতিনিধি একটা ইয়ত আছি, দায়িত্বশীল একটা পদে আছি। এখন আমি চাইলাম যে আমার এই দুটা বাইরে যদি আমার যতদিন ধরে আমি আছি ততদিন থাকা সত্ত্বে যদি আমার এই দুটো বাইরে কিছু একটা করতে পারি আর আমার দ্বারা যদি তারা একটু উপকৃত হয়, তাহলে ভাই মনে করেন লাইন এই পদ পদবিগুলো সার্থক হইব আর কি। তে খুব কষ্ট লাগে, ওনারা মানে গৃহবন্দী, মানে হাঁটতে পারে না, চলতে পারে না, ওনারা ওই ওইখানেও থাকে। আমি সব যখনই আই ওখানেও তারা দুজনকে পাই।
কি করতে চাইরা?
চাইলাম যদি তারা দুইটা হুইল চেয়ার মানে ব্যবস্থা করে দেওয়া হয়, তারা দুজন যাতে স্বাভাবিকভাবে একটু চলতে পারে আর কি। আমি এটা চাইলাম যে তারা দুটো হুইল চেয়ারের ব্যবস্থা করে যদি দেওয়া হয় তাহলে তারা স্বাভাবিকভাবে জীবনযাপন করতে পারবো আর কি।
এদিকে বিষয়টি নজরে এসেছে উপজেলা নির্বাহী কর্মকর্তা অরূপরতন সিংহের। তিনি পরিবারটিকে দুটি হুইল চেয়ার দেওয়ার আশ্বাস দিয়েছেন এবং তিনি অটোরিকশা ও স্থায়ী কর্মসংস্থানের জন্য উপজেলার দানশীল ও মানবিক ব্যক্তিদের আহ্বান জানান। একটু সহানুভূতি, একটু সাহায্যই পারে এই পরিবারটির জন্য আলো ফেরাতে। দুটি হুইল চেয়ার আর একটি অটোরিকশা বদলে দিতে পারে তাদের বেঁচে থাকার গল্প। আসুন আমরা এই অসহায় মা ও তার প্রতিবন্ধী সন্তানদের পাশে দাঁড়াই। আপনার আমার একটু সহযোগিতাই হতে পারে তাদের ঘুরে দাঁড়ানোর শক্তি। Zainul Islam, Times TV.